তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আজকেও আরেকটা ভিডিও নিয়ে আসছি তোমাদের মাঝে। প্রথমেই তোমাদেরকে একটু ফুলের বাগান দেখাচ্ছি, ফুলের গার্ডেন অনেক সুন্দর দেখো। তারপরে তোমাদেরকে পার্কে নিয়ে যাব। এই তো তোমাদেরকে পার্কে নিয়ে আসছি। দেখো আরাব কিন্তু আজকে নিজের গাড়ি চালাচ্ছে, সে আজকে নিজের গাড়ি নিয়ে মহাব্যস্ত। এই তো এখানে বড় বন্ধুরা আছে তোমাদের, দেখো বড় আপুরা। এই যে আরাব নিজের গাড়ি চালাচ্ছে, এখন আর গাড়ি চলছে না, এখানে উঠবে। আর আপ এখন এখানে উঠে ফুল বাগান দেখবে, এখানে প্রচুর ফুল থাক, এখানে ফুল দেখা যাবে না, আসো। এই তো এই তো পুরো শিফলা দেখাচ্ছে তোমাদেরকে। এই যে দেখো এখানে কত বাচ্চারা শিফলা দিচ্ছে। এই যে একটা ঘোড়া, এই যে দেখো শিফলা, এখানে সবাই শিফলা দিবে। আর আরাব কিন্তু আজকে নিজের গাড়ি নিয়ে ব্যস্ত, ওই তো সেই নিজের গাড়ি নিয়ে ব্যস্ত আছে। দেখো এই এই শোনো, ওখানে ব্যথা পাবো, ওখানে ওখানে দোলনা দোলনা দোলনা, এখানে দোলনা আছে। হ্যাঁ এদিক দিয়ে আসো। এই তো আর আপনি নিজের গাড়ি নিয়ে ব্যস্ত। যাও একটা শিফলা দিয়ে আসো, মামার কাছে এটা রেখে যাও, এটা মামার কাছে রেখে যাও, শিফলা দিয়ে আসো, যাও যাও শিফলা দিয়ে আসো। দিবে না, দেখো ব্যথা জানি পায় না কেউ। আজমি, ওই যে আমাদের আজমির, ওখানে আজমির আছে, আরাপের একটা ছোট্ট বন্ধু, ও হচ্ছে আজমির, আরাপের খুব পছন্দের লোক। না এটা এখানে উঠবে না, উঠবে না, উঠবে না, উঠবে না বাবা, উঠবে না। হুম এই যে আরেকটা বাবু, ও শিফলা দিবে। এখানে এই পার্কে অনেক বাচ্চারা আছে, দেখো তোমরা কত কত বাচ্চা। কই যাব? ওখান দিয়ে যাব? কেন আমি ওখান দিয়ে যাব? হুম না আমি ওখানে যাব না। ওই যে আবার কোন বাচ্চার একটা শিফলা স্কুটি পেয়েছে, সে আবার সেটা ধরছে, ব্যথা পাবে। আসো ওখানে যাব, তুমি একটু শিফলা দাও, আম্মু তারপরে যাব। আচ্ছা ঠিক আছে আম্মু যাই, আমাকে সে এখান থেকে উঠিয়ে দেবে। এই যে দেখো কত সুন্দর আজকের পার্কটা। এই আরাব এখন কিসে বসছে? ঘোড়ায় বসছে। দেখো তোমরা, আরাব এখন ঘোড়ায় বসছে, দেখো কি সুন্দর করে ঘোড়ায় বসছে সে, দেখেছো? তোমাদেরকে আরো অনেক ভিডিও দেখাই, দেখো কত বাচ্চা। এই তো আজমির আরেকটা ঘোড়ায় বসবে। আজমির বসে পড়ো, বসে পড়ো, ওটা বসে পড়ো।
আমি
না তুমি ঘোড়ায় বসো, যাও আজমির ঘোড়ায় বসে পড়ো। নো আজমির ঘোড়ায় বসবে না, এখন আজমির যেটা করবে আরাপও ঠিক সেটাই করবে। এই যে আরাপ এখন ওখানে যাচ্ছে, ওখানে যাবো, ওকে। এই তো আজমির এখানে উঠে গেছে, ওকে ওকে ওকে। আরাব বলতেছে আমাকে এখানে দাঁড়িয়ে ভিডিও করতে, সে এখন গাড়ি চালাবে, এখান দিয়ে গাড়ি চালিয়ে আসবে, এটাই আমাকে দেখাবে। এই ছোট্ট বন্ধুরা, তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। ওই যে দেখো আরাব কি করতেছে, আরাবকে একটু দেখে নাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।